বারাবনি ব্লকের বিজয় সম্মেলনের অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তর এবং সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী ডক্টর শশী পাঁজা। দুর্গাপুর গণধর্ষণ কাণ্ড এবং SIR সম্বন্ধে কি বলেছেন তিনি, মন্ত্রী শশী পাঁজার বক্তব্য শুনে নিন।
দু মিনিট সময়।
আচ্ছা
দুর্গাপুরে বেসরকারি একটা মেডিকেল কলেজে এক ছাত্রীর শারীরিক নিগ্রহের শিকার হয়েছে, তিনি হাসপাতালে চিকিৎসাধীন। পুলিশ তৎপরতার সাথে পাঁচজনকে গ্রেপ্তার করেছে, কিন্তু বিরোধীরা এক্ষেত্রে তীব্র রাজনীতিকরণ করার চেষ্টা করছে এবং আন্দোলন সংগঠিত হচ্ছে। শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়েছে, কি বলবেন?
আচ্ছা, বিরোধীরা কি বিরোধিতা করছে বলুন তো? তাহলে এই পাঁচজনকে সঙ্গে সঙ্গে ধরা পড়া, যেই পাঁচজনকে নির্যাতিতা তার এফআইআর এতে নাম দিয়েছে, তাদেরকে তৎপরতা নিয়ে তুলে ধরা, তুলে ধরে অ্যারেস্ট করা, এটার বিরোধিতা কি বিজেপি করছে? কোনটা বিরোধিতা করছে? আমরা জানতাম যে যারা এরকম ন্যাক্কারজনক অপরাধ করেন, মানু মেয়েদের ধর্ষণ ধর্ষণ করেন, অপমান করেন, তাদের একটা খুব কড়া একটা বিল ছিল, যেটাকে আমরা আইন করতে চেয়েছিল রাজ্য সরকার, অপরাজিতা বিল। সেই অপরাজিতা বিলের বিরোধিতা করেছে বিজেপি। বিজেপি নারী বিরোধিতা করছেন আপনি, আর এই ভুল করে এরকম একটা ধর্ষণ নিয়ে রাজনীতি করাটা অত্যন্ত অন্যায়। তাহলে তো আমরা বলবো এবার উড়িষ্যাতে কি হচ্ছে, ত্রিপুরাতে কি হলো, জয়পুরে কি হলো, লখনৌতে হলো, কেন ধর্ষিতা হবেন মেয়েরা, মহিলারা, আর কেন রাজনীতি আনবেন এর মধ্যে? সুতরাং বিজেপি রাজনীতিকরণ করছে, সেটা আরো নিন্দাজনক অপরাধ, এবং তারপরে এদের এই রাজনীতি করাটা অত্যন্ত অন্যায়। মানুষ কিন্তু সেটা দেখছেন। আমরা জানি যখন বাংলায় এইরকম নির্যাতন হয়, কড়া পদক্ষেপ, শাস্তি হয়েছে, কুলতলিতে হয়েছে, আরো অনেক চারটে পাঁচটা পক্সো কেস দিয়ে চার্জশিট ষাট দিনের মধ্যে হয়েছে। ফলে বিজেপি বড় বড় কথা যেন না বলে। আর ওই যে ধর্মের নামেতে, জাতির নামেতে কে ধর্ষণ করেছে, ধর্ষকের ধর্ম আবার জাতি হয় নাকি?
হ্যাঁ ম্যাডাম, এই প্রসঙ্গে এই প্রসঙ্গে বলছি
আপনার প্রশ্নের পরিপ্রেক্ষিতেই বলে, ধর্ষণের আবার ধর্ম আবার জাতি হয়? সেটা একটা অসামাজিক কাজ, সেটাকে নিন্দা জানাতে হয়। কিন্তু বিজেপির কি দেউলিয়া, কতটা দেউলিয়া যে তারা যারা করেছেন হেনস্থা কিংবা ধর্ষণ, তার ধর্ম দেখলো, তারপরে দিল রাজনৈতিক মোড়ক, বলল এরা তৃণমূল কংগ্রেসের কাছে। এবার তাই যদি বলি, তাহলে আজকে যে অনুপ বাউরি বেরোলো নাম, সে বিজেপির কর্মকর্তা, তাহলে এবার বিজেপি কি করবে? সুতরাং বিজেপিকে আমরা বলছি, বাংলায় অস্থিরতা, অরাজকতা তৈরি করবেন না, চুপচাপ থাকুন। পুলিশ তৎপরতা নিয়ে যে ইনভেস্টিগেশন করছে এবং শাস্তির জন্য দাবি চাইতে পারে, কিন্তু এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করা চলবে।
Madam, just one.
এখানে দু তিনটে বিষয় বলে দিই তাহলে। এক তো হচ্ছে যেটা বারবার আমাদের দলের পক্ষ থেকে বলা হয় যে বর্ডার বর্ডার থেকে আন্তর্জাতিক একটি রাষ্ট্র থেকে আমাদের রাষ্ট্রে যদি কেউ ঢোকে, আর যেহেতু বাংলা হচ্ছে একটি বর্ডার স্টেট, তাহলে পরে বর্ডারে দাঁড়িয়ে রক্ষক রক্ষা করছেন বর্ডার সিকিউরিটি ফোর্স, সেটা কিন্তু বাংলা সরকারের অধীনস্থ নয়, সেটা কেন্দ্রীয় গৃহমন্ত্রক, তাকে দেখতে হবে যে বর্ডার দিয়ে কিভাবে গলিয়ে এলো। এক। দ্বিতীয়ত আপনি দেখুন SIR একটা ঘটনা বিহারে হয়েছে তো, এবার এরকমই বললো, বাংলাও বলছে রোহিঙ্গা আর অনুপ্রবেশকারী, তাহলে বিজেপি বোধহয় চিনতে পারছে কে রোহিঙ্গা কে অনুপ্রবেশকারী। তাহলে এই যে SIR এতে বিহারেতে ষাট লক্ষ নাম বাদ গেল, উদাহরণ বলছি, এই ষাট লক্ষ বাদের মধ্যে এক জায়গাও আপনি দেখেননি যে বাদ দেওয়ার কারণ এই জন্যে যে সে রোহিঙ্গা কিংবা অনুপ্রবেশকারী। বাদ দেওয়ার কারণটা কি দিল না, কিন্তু কিন্তু ন্যারেটিভ এই যে একটা ড্রামা করে যাচ্ছে যে এরা অনুপ্রবেশ অনুপ্রবেশ, এইটাই তারা বাংলাতেও চেষ্টা করবে। কারণটা তো লিখতে হবে, ভোটার লিস্টে নাম বাদ গেছে ষাট লক্ষ মানুষ, কোন কারণে? সুতরাং যদি বর্ডার দিয়ে কেউ গলিয়ে আসে তাহলে কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রীকে, বিজেপির সরকারের মন্ত্রী অমিত শাহ, তাকেই প্রশ্ন করতে হবে, তাকেই জবাব দিতে।
আসানসোল শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরো অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, G T Road, Asansol. Phone number nine four three four three one two zero eight three and nine seven three four one four eight three eight three. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, M N Shah Road, Hutton Road, Asansol one. Phone number eight seven six triple eight two four zero six and nine seven three four one four eight three eight three.
Since nineteen ninety nine, দীর্ঘ পঁচিশ বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, twenty percent discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, G T road, Asansol. Phone number nine six four one two two five eight eight three, এছাড়া zero three four one two three one one nine two zero.